মুখ্যমন্ত্রীর উত্তর জেলা পরিদর্শন ও উন্নয়নমূলক যোজনার অগ্রগতির পর্যালোচনা। উত্তর ত্রিপুরা জেলা সফরের অংশ হিসেবে আজ রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা আসাম ত্রিপুরা সীমান্তবর্তী গুরুত্বপূর্ণ দিক পরিদর্শন করেন। সফরের শুরুতে তিনি ত্রিপুরা আসাম সীমান্তে অবস্থিত চুরাইবাড়ি চেকপোস্ট ও চুরাইবাড়ি পুলিশ স্টেশন পরিদর্শন করেন। এই পরিদর্শনকালে সীমান্ত নিরাপত্তা, পণ্য পরিবহন, আইন শৃঙ্খলা রক্ষা এবং সার্বিক ব্যবস্থাপনা খতিয়ে দেখেন। এর পাশাপাশি ধর্মনগর এলাকার স্টোন ক্রাশিং সাইট ও ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেডের আইওসিএল ডিপো পরিদর্শন করে সংশ্লিষ্ট আধিকারিকদের সঙ্গে মত বিনিময় করেন। রাজ্যের প্রবেশদ্বার হিসেবে পরিচিত ওই গুরুত্বপূর্ণ অঞ্চলগুলির সামগ্রিক কার্যক্রম, পরিকাঠামো ও অনগ্রাউন্ড ব্যবস্থাপনা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। এদিন রাজ্য বিধানসভার অধ্যক্ষ তথা সদ্য প্রয়াত ধর্মনগরের প্রাক্তন বিধায়ক স্বর্গীয় বিশ্ববন্ধু সেন মহোদয় ধর্মনগরস্থিত বাসভবনে উপস্থিত হয়ে তার প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন। পাশাপাশি শোক সন্তপ্ত পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেন। পরবর্তী পর্যায়ে ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলা কার্যালয়ে উত্তর জেলার সকল পদাধিকারী, সম্মানিত বিধায়কবৃন্দ, জেলা সভাধিপতি ও সহ সভাপতি, বিভিন্ন মণ্ডলের সভাপতি ও সাধারণ সম্পাদক, পৌরসভা সদস্যবৃন্দ এবং পঞ্চায়েত সমিতির সদস্য সহ সংশ্লিষ্ট সকলকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠকে অংশগ্রহণ করেন। এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের সরকারের মন্ত্রী মন্ত্রী টিঙ্কু রায়, বিজেপি প্রদেশ সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। এই বৈঠকে কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক যোজনার বর্তমান অগ্রগতি, বাস্তবায়নের গতি এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা ও পর্যালোচনা করেন। বিশেষভাবে সমাজের অন্তিম ব্যক্তির কাছে দ্রুত ও কার্যকরভাবে উন্নয়নের সুফল পৌঁছে দেওয়ার উপর গুরুত্বারোপ করেন। উক্ত সভায় উন্নয়নমূলক কাজের গুণগত মান বজায় রাখা, সময়মতো প্রকল্প বাস্তবায়ন এবং জনস্বার্থে সমন্বিতভাবে কাজ করার আহ্বান জানান। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
হচ্ছে সাংগঠনিক যে আলোচনা।
দেখুন, আমাদের আজকে নর্থ ডিস্ট্রিক্টের যে সাংগঠনিক বৈঠক ছিল, অনেকদিন ধরেই আমাদের একটা ইচ্ছে ছিল যে সাংগঠনিক বৈঠক আমরা সমস্ত ডিস্ট্রিক্টে আমরা করবো। তো সেই হিসাবে আমার সাথে আজকে আমাদের ত্রিপুরা প্রদেশ বিজেপির মাননীয় সভাপতি তথা রাজ্যসভার সদস্য শ্রী রাজীব ভট্টাচার্য আছেন, আমাদের সাথে আছেন ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী এবং এই জেলারই মাননীয় বিধায়ক শ্রী টিঙ্কু রায় মহোদয় এবং এই ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট কাজলবাবু কাজল দাস মহোদয় উপস্থিত আছেন জেলার এবং অন্যান্য সমস্ত যারা নেতৃবৃন্দরা এখানে উপস্থিত আছেন। এবং সেই উপলক্ষে আজকে এখানে বিশদভাবে আলোচনা হয়েছে আগামী দিন আমাদের দিক নির্দেশিকা কি হবে, আমাদের পার্টিকে কিভাবে চালাতে হবে। এবং শুধু এখানে তো উপর এই ডিস্ট্রিক্টের যারা উপরের দিকের যারা নেতৃবৃন্দরা এখানে এসেছে, আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা যে বার্তাটা এখানে দিয়েছি সেই বার্তা অনুসারে তারা যেন আমাদের বুথ লেভেল পর্যন্ত পৌঁছে।
থেকে শক্তি কেন্দ্র হয়ে সেই জায়গায় আমাদের বার্তা, আমাদের সরকার, আমাদের পার্টি কি কি কাজ করছে এবং আমাদের যে চিন্তাধারা, সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকে এখানে আলোচনা, বিশদভাবে আলোচনা হয়েছে। এবং মাননীয় প্রধানমন্ত্রী কি কি কাজ করছেন, দেশকে শক্তিশালী করার জন্য উনি কি কি কাজ করছেন, আজকে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য কি কি কাজ করছেন, আজকে এই নর্থ ইস্টার্ন জোনকে যেভাবে অ্যাক্ট ইস্ট পলিসির মাধ্যমে শক্তিশালী করছেন, উনি আমাদেরকে যেভাবে সাহায্য করেছেন সবভাবে, যে হীরা মডেলের মাধ্যমে, তো এইগুলোর যে উপলব্ধি এবং আমরা যে তার সুযোগগুলো আমরা পাচ্ছি, সেগুলো নিয়ে মানুষের কাছে যাওয়া। আজকে এমজিএনরেগা সম্পর্কে এখানে কথা হয়েছে, জি বিষয়ে আলোচনা হয়েছে, যে ভুল বোঝানো হচ্ছে এই যে আমাদের মনরেগার যে আগের যে ব্যবস্থা ছিল সেটাকে পরিবর্তনের মাধ্যমে সেভাবে পুরো জিরামজির বিষয়ে আজকে আলোচনা হয়েছে। তাছাড়া আমাদের সরকারের যেসব বিভিন্ন স্কিম আমরা করেছি সেই বিষয়ে এবং সেন্ট্রালের যে স্কিম সেগুলো নিয়ে যেন মানুষের কাছে পৌঁছায় এবং তাদেরকে উদ্বুদ্ধ করার জন্যই আমাদের যে রাষ্ট্রবাদী যে চিন্তা ভাবনা, সেই রাষ্ট্রবাদী চিন্তায় আগে দেশ, তারপরে পার্টি, তারপরে নিজে, এই কনসেপ্ট নিয়ে যেন সামনের দিকে সবাই যায়, কাজ করে এবং এক একজন যেন অ্যাম্বাসেডর হয়, যে পার্টি এবং সরকারের অ্যাম্বাসেডর হয়ে তারা যেন মানুষের কাছে পৌঁছে এবং অন্যদিকে যেন না গিয়ে সত্যিকারের অর্থে যেটা আমাদের পণ্ডিত দীনদয়ালজির যে আমাদের ফিলোসফি একাত্ম মানবভাব, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যিনি বলিদান হয়েছেন অখণ্ড ভারতের জন্য, সেইগুলো নিয়ে আলোচনা সুবাদে আমাদের দেশের জন্য কিভাবে কাজ করতে হবে, রাজ্যের জন্য কিভাবে কাজ করতে হবে, এই ডিস্ট্রিক্টে কিভাবে কাজ করতে হবে, সেই বিষয়ে এখানে আলোচনা হয়েছে। এই আলোচনায় আমাদের মাননীয় সভাপতিও এখানে কথা বলেছেন, আমাদের মাননীয় মন্ত্রী ত্রিপুরায়ও বলেছেন, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট কাজল বাবু বলেছেন। তো বিস্তারিত এখানে আলোচনা হয়েছে, সময় কম, আবার আমাদের ফিরে যেতে হবে, আগামী দিন আবার আলোচনা হবে। এবং সামনে এডিসি ইলেকশন, এডিসি ইলেকশনও আমরা একটা রূপরেখা আমরা আপনাদের সামনে তুলে ধরেছি, আগামী দিনে আমাদের কি করতে হবে। তো মোটামুটি যদি আমরা দেখি যে আত্মতুষ্টির কোনো অবকাশ নেই, আমি ভালো কাজ করছি, এত যদি আমি মনে করি যে আমার সব হয়ে গেছে, সেটা না। আমরা মানুষের সামনে আমাদের যে ভারতীয় জনতা পার্টি যখনই বেশি করে তাদের শাসনভার বা তাদের যে কাজ যখন আরো বেশি বাড়ে, আরো বেশি নজরদারি হয়ে সাধারণ মানুষের কাছে যেন যায়, ডাউন টু আর্থ হয়ে মানুষের কাছে পৌঁছানো, সেই কথাগুলো আজকে।
স্যার, ছাপ্পান্ন বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন নিয়ে দল এবং সরকারের কি পরিকল্পনা রয়েছে?
আরে এখন তো না জাস্ট খালি গত হয়েছে, তারপরে তো এগুলো নিয়ে পরে কথাবার্তা হবে। এখন আপনাকে কি করে এই বিষয়ে কথা হবে, সময় সবার শুনতে পারবেন কি হবে। না, এডিসি ইলেকশনে তো বললাম আমরা আঠাশটাতে আঠাশটা আমরা চাই, তো ন্যাচারালি আমরা সেই বিষয়ে আমরা কাজ করছি। পরবর্তী সময় কি হবে সেটা পরে, কিন্তু আমরা আঠাশটা নিয়ে আমাদের টার্গেট আঠাশটা এবং আঠাশটাতে আমরা আমরা জিততে পারি সেই আমাদের আশা আছে এবং সেইভাবে আমরা কাজ করছি। গতবারও আপনার দু হাজার একুশেও দেখুন আমরা কিন্তু মাত্র এগারোটা আসনে আমরা ডাইরেক্টলি আমরা প্রতিযোগিতা করেছিলাম, আর দুটো ফ্রেন্ডলি, সেখানে কিন্তু নাইন আমরা পেয়েছিলাম, নটা প্লাস ওয়ান পরবর্তী সময় আরেকবার আসলো দশটার মধ্যে। কাজেই এখন যেভাবে আর যে গতিতে আমরা কাজ করছি বুঝতেই পারছেন যে আঠাশটার মধ্যে আরো যদি আমরা পুশ করি তো ন্যাচারালি আমরা আঠাশটা আমরা আসবো।
স্যার, আজকে দেখা গেল যে আপনি চুড়াইবাড়ি থেকে মানে সম্পূর্ণ উত্তর জেলার এই সাইডটা দেখলেন, সেই বিষয়ে কি বলবেন?
না দেখুন, অনেকগুলো কথা তো আসে অনেক জায়গায়, কথা তো সব চলেই আসে। চুরাইবাড়িতে অনেক যে যে ওখানে যেসব কর্মকাণ্ড হয় বা কমপ্লেন বহুত আসে। তো আজকে এখানে ফিজিক্যালি প্রেজেন্ট থেকে এবং ক্রাশিং বিষয় নিয়েও, ক্রাশিং স্টোন যে সেই জায়গাগুলো দেখলাম, সত্যিই মানে যেটা শুনেছি তার অনেকটাই কিন্তু আমি সেটাই ওখানে পেয়েছি। তা আমি ওনাদের সাথে কথা বলেছি, কাউকে আমরা চাই না যে কারোর পেটে খাওয়ার সমস্যাই হোক, সেটা আমরা চাই না, কিন্তু তাদেরকেও কনফিডেন্সে নিয়ে যাতে পলিউশন ঠিকভাবে থাকে, ঠিকভাবে মেনটেন হয়, সেইভাবে আমি ডিএম মহোদয়কে বলছি, পুলিশ অফিসারকে বলছি, অন্যান্য তাদেরকেও বলছি। এবং শুধু তাই নয়, আমরা যে আজকে ওজন নিয়েও অনেক জায়গায় কমপ্লেন এসছে যে পাথরের যে বড় বড় গাড়িগুলো আসে, যতটুকু পাথর নেওয়া তার থেকে বেশি আসে। তো আজকে আমি দেখলাম, নিজেই দেখলাম, তো এক একটা গাড়ির ওজন নির্ধারিত আছে। তো আমি জিজ্ঞেস করলাম এবং আমি আবার আপনাদের মাধ্যমেও বলবো, অলরেডি ওনাদেরকে বলে এসেছি যে কোনো অবস্থায় সেইগুলোকে আমরা হতে দেবো না। রিফর্মের কথা একটু আগে আমি বললাম এখানে, মাননীয় প্রধানমন্ত্রী যে রিফর্ম চাইছে, ease of doing, ease of business, ease of working, ease of mentality, everything সব সহজ সরলভাবে জীবনযাপন করতে চায়। এবং সেভাবে কিন্তু অন্যায়ভাবে যদি বা অসাধু মানে পন্থা অবলম্বন করে কেউ যদি কোনো কিছু করে, তাহলে আমরা নিশ্চয়ই সেগুলোকে আমরা অ্যাড্রেস করবো এবং কাউকে কিন্তু সেই জায়গায় দেখা যাবে।